পরীক্ষা কেমন দিলে অবশ্যই জানাবে, কারণ পরীক্ষা না জানতে পারলে যে সাজেশন কেমন হয়েছে, এতদিন ধরে খাটা খাটুনি সাথে তোমাদের, তো সেটা কেমন সফলতায় গেল সেটা অবশ্যই জানাবে। তাহলে আমরা উত্তরগুলো এবার দেখব। প্রথমে এমসিকিউ একের দাগে রিলিফ ফান্ডে। আচ্ছা, দুইয়ের দাগ মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো, এটা আমি করলাম যেহেতু কুঠুরিতে শুরুতে, তার মানে ঘরে হবে। আশা করি তোমরা কি করেছো বলবে, আমার যদি ভুল হয় সেটাও জানাবে। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে না বাদাটা বের করবে? নেক্সট, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল নিশ্চয় নকরি নাপিত, তাই তো? এতক্ষণে ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরণেই? কে বলল? চৌকিদার। সত্য কঠিন বলে কবি তাকে ভালোবেসেছিলেন। পাঁচ নম্বরটা ঠিক আছে তো জানাবে। আমি ভূগোলের মাস্টারমশাই বাংলা উত্তর করেছি। কিসের মতো লাল আগুন? মোরগ ফুলের মতো। আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল। গাছগুলিকে কোথায় বসাতে হবে না বাগানে। নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জেগেছিল? ক্রোধ। এখানে একটা এক্সট্রা তোমরা পেয়েছো অথবা। আচ্ছা, সে অভিনয়ে বহুল ব্যবহার আছে, কাবুকি থিয়েটার। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে পুলিশে চাকরি করতেন। পুত্র রাজনীতি বড় কূট, উক্তিটি রজনীর। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার। বলি কান্ধারীকে তিন তিনবার ফিরিয়ে দিয়েছিল, কাকে ফিরিয়ে দিয়েছিল? মর্দানাকে। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তক অমরকীর্তি রবীন্দ্রনাথ ঠাকুর। সহজ পাঠের অলঙ্করণ নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান তপন সিংহ। এরপরে ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স যার প্রচেষ্টায় গড়ে উঠেছিল মেঘনাদ সাহা। মোহনবাগান ক্লাব আঠারোশো উননব্বই। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত উইলিয়াম জোন্স, মিলছে কিনা বলবে। অন্ন শব্দের আদি অর্থ হলো খাদ্য, ভুল হলে কেউ খারাপ কিছু বলো না। হুম মৃত্যুঞ্জয় অফিসে যায় না কেন? না, মৃত্যুঞ্জয় অনাহারী ফুটপাতবাসীদের কথা চিন্তা করতে করতে প্রায় আধপাগলের মতো হয়ে গেছিল। নিরন্ন আধপাগল মানুষদের মতো আচরণ দেখতে দেখতে তারও আচরণ সেই আচরণে অভ্যস্ত হয়ে উঠেছিল। ফলে সে অফিস যায় না, সে যেন কেমন হয়ে যাচ্ছিল। কার কথা বলা হয়েছে, তার এমন হওয়ার কারণ কি? এটা ভাত গল্পের অংশ। তো উৎসব যখন এক রাতে ছেলে মেয়েদের ঘরদোর হারিয়ে গেছিলো তখন তার এরকম এরকম তার মনে হয়েছিল। এখানে মানে উৎসবের কথা বলা হয়েছে। ওকে, এরপরে শাশুড়ির মাছ খাওয়া বোধহয় ঘুচে যায়। শাশুড়ির মাছ খাওয়া কোন কোন মাছের আয়োজন হয়েছিল? সেটা হচ্ছিল বড় ইলিশ, পাকা পোনার পেটি, চিতলের কোল, ডিম পোড়া ট্যাংরা, বড় ভেটকি মাছের যজ্ঞি লেগেছিল। আচ্ছা, ডাকপুরুষের পুরানো বচন, বচনটি কি না শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন, অর্থাৎ বৃষ্টির বিষয়টা। রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি কি কি উপলব্ধ কি উপলব্ধি করলেন? তো কবি নিজেকে নতুনভাবে অনুভব করলেন, জানতে এবং নিজেকে জানতে পারলেন যে এই জগৎ স্বপ্ন নয়। আর একটা জিনিস, সে সত্য কখনো করে না বঞ্চনা। তারপর সে ভোরের আলোয় নেমে এসেছে। কে নেমে এসেছে? নেমে এসে কি করছে? একটি সুন্দরী বাদামি হরিণ ভোরের আলোয় নেমে এসেছে, এসে কচি বাতাবি লেবুর মতো সবুজ ঘাস ছিঁড়ে খাচ্ছে। মেঘমধুর মেঘমদির মহুয়ার দেশে কি দেখা যায়? কি কি দেখা যাচ্ছে না? দেবদারুর দেবদারু দীর্ঘ রহস্য, দেবদারু দীর্ঘ রহস্য, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, মহুয়া বন, শিশিরে ভেজা সবুজ সকাল, অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক। এরপরে ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি কি অর্থহীন বলে মনে হয়? না, তার কাছে লেখালেখি অর্থহীন, গান গাওয়া, আঁকা আঁকি, ভালোবাসা, মূল্যবোধ, এইসব তার কাছে অর্থহীন বলে মনে হয়। দুরন্ত অভাব থেকেই এর জন্ম। এখানে কোন অভাবের গল্প বলা হয়েছে? বিভাব নাটক থেকে। তো এখানে ভালো স্টেজ নেই, সিনসিয়ারি নেই, আলো নেই, ঝালর নেই, কিছুই নেই, যে কারণে এটা অভাব বলা হয়েছে। একটুনো একটুকু ভালো লাগে না বাড়িতে, বক্তার কি ভালো লাগে না? না, নানা রঙের দিন নাটকে রজনীর একা বাড়িতে থাকতে ভালো লাগে না, তার আপনজন কেউ নেই, ছেলে মেয়ে কেউ নেই, সঙ্গী সাথী কেউ নেই, কেউ কোথাও নেই, একেবারে নিঃসঙ্গ লোক। আচ্ছা, ভাষা তারপরে পড়তে জানা এমন এক মজুরের প্রশ্নে কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? চীন, রোম, বাইজেন্টাইন, ভারত, স্পেন। তারপরে ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে এন্ট্রি বা শব্দের তিনটি স্তর থাকে। তিনটি স্তর কী কী? যেটা খুঁজে পেয়েছি তিনটি স্তর হচ্ছে গঠনগত স্তর একটি, অন্বয়গত স্তর একটি এবং বাগার্থগত স্তর একটি। তোমরা কি লিখেছো আমায় বলবে এবং উত্তর ঠিক আছে কিনা সেটাও বলবে। তারপর প্রত্যয় কাকে বলে? প্রত্যয় কয়েক প্রকার। ধাতু বা শব্দের পরে যে সকল বর্ণ বা বর্ণসমষ্টি যুক্ত হয়েছে নতুন শব্দ গঠন করে সেগুলোকে প্রত্যয় বলে। নাচ যুক্ত অন সমান নাচন। প্রত্যয় দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। ন্যূনতম শব্দ জোড় বলতে কি বোঝো? না, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণে ন্যূনতম পার্থক্য থাকে তাকে ন্যূনতম শব্দজোড় বলে, যেমন তালা, থালা, আরও অনেক কিছু হবে। এরপরে এখানে কে বাঁচায় কে বাঁচে থেকে দিয়েছে, তারপরে ভাত থেকে দিয়েছে, ভারতবর্ষ থেকে কিন্তু এবারে দিল না। যাই হোক, দুটো বেঁচেছিলাম, তার মধ্যে একটা অবশ্যই এসেছে। সে কখনো করোনা বঞ্চনা এই ভোরের জন্য অপেক্ষা করছিল, শিকার কবিতা থেকে এসেছে, নিশ্চয়ই করতে পেরেছ। এরপর নাটক থেকে, অথবা আমি রোজ, এটা তো খুব সহজ প্রশ্ন, রোজ গ্রিন রুমে ঘুমোয় চাটুজ্জে মশাই, নাটক উক্তি, কার প্রতি উক্তি, কোন কেন ঘুমন। আচ্ছা, তারপরে এখানে দুটো প্রশ্নের মধ্যে একটা পাঞ্জা সাহেবের পৌঁছে এক আশ্চর্য ঘটনা জানতে পারি, এটা আমাদের কি ইম্পর্ট্যান্ট ছিল। আচ্ছা, তারপরে এটা অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠলো মার কাছে শেখা গান, এটা তো সবাই জানো, অথবা জেলখানা, এটাও সাজেশনে এসেছিল। আচ্ছা, নেক্সট, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাষাগুলো কি কি, এই বিষয়টা, বাগধ্বনি, ধ্বনিগুলোর নাম কি, এখানে তোমাদের কি করেছে আমায় জানাবে। তারপর চিত্রকলা নন্দলাল বসু, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, রাধাগোবিন্দ কর, কাদম্বিনী বসু, কুস্তি চর্চা। তারপরে এটা তো বাংলার উৎসব আর দেশ ভ্রমণ, এদিকে যুক্তিবিন্যাস বর্তমান বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব আর মহাশ্বেতা দেবী, এইগুলো আছে। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিন ইংরেজি পরীক্ষা ভালো হোক এই বলে শেষ করছি।